হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি চাই সব সময় আমার বন্ধুরা যেন সব সময় খুব ভালো থাকে। তো আমরাও আছি। আর এই দুদিন ধরে আমার শরীরটা যে খুব একটা ভালো ছিল না, তার জন্য আমি মানে লং ভিডিও দিতে পারিনি। আসলে দুদিন ধরে শরীরটা একটু খারাপ ছিল, সেই জন্য ভিডিও লং ভিডিও দিইনি। আজকে দিয়ে আবার ভিডিও স্টার্ট করছি, কেননা আমার বন্ধুদের সাথে ভিডিও না শেয়ার করলে আমার আবার এখন ভালো লাগে না। তো যাই হোক, ঠান্ডা কিন্তু ভীষণ ঠান্ডা পড়েছে। সকাল কিন্তু এখন সাড়ে আটটা মতন বাজে, তবু এখনও জানলা খুলিনি, কেন জানলাগুলো খুললেই না আরও বেশি ঠান্ডা লাগে। তো সবেমাত্র সোনা বাবা উঠলো, ওকে ব্রাশ করিয়ে দুধ খাওয়ালাম। আর এদিকে কম্বল টম্বলগুলো ভাঁজ করে নিলাম। আর শীতের সময় না বিছানা তুলতেও একটা সময় লাগে, এই কম্বল টম্বলগুলো ভাঁজ না করে রাখলে কেমন লাগে একটা দেখতে। আর গরমের সময় তো অত কিছু গায়ে দেওয়া হয় না, ওই জন্য অত ঝামেলাও নেই। তারপরে দেখো আজকে সকালে ব্রেকফাস্ট হবে চাউমিন। তো চাউমিন হবে হচ্ছে আজকে সোমবার, যেহেতু নিরামিষই রান্না বান্না হবে, সেই জন্য চাউমিনটাও কিন্তু নিরামিষই হবে, পেঁয়াজও পড়বে না, ডিমও পড়বে না। তো ঘরে সবজি ছিল গাজর, বিনস, ক্যাপসিকাম, ফুলকপি, তার সাথে একটু আলু অ্যাডজাস্ট করে নিলাম, নিয়ে ঘরে চাউমিন, বাড়িতে চাউমিন বানিয়ে নিলাম। তো চাউমিন তো আমার এদিকে হয়ে গেছে। আর সোনা পাপাকে আর মামামকে এখন খেতে দেবো। তাই একটু আবার ডিজাইন করে দিচ্ছি যাতে সোনা পাপা একটু খুশি হয়, এগুলোর জন্য স্মাইল করে দিলাম, একটু নাক চোখ মুখ এঁকে দিলাম। আর মামামকে এখন এমনি দিলেই হয়। তো যাই হোক, যেটাতে যে কথাটা বলছিলাম, সত্যি দুদিন ধরে খুব শরীর খারাপ ছিল, যে খুব একটা কাজ করতে পারছিলাম না। তবুও কে করবে বলো, না করলে ওই না করার মতন করেছি, রান্না বান্নাটুকুনো করেছি। আর তোমাদের দাদাভাই মানে সাথে হেল্প করেছে, কিন্তু তোমাদের দাদাভাই ক্যামেরার সামনে আসতে লজ্জা পায় বলে সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি। তো যাই হোক, এদিকে আজকে দিয়ে একটু ভালো আছি বলে আজকে আবার ভিডিও শুরু করলাম, কাজকর্মগুলো তোমাদের সাথে শেয়ার করব। অসুস্থ থাকলেও কিন্তু সংসারের কাজ তো আর ফেলে রাখলে হবে না, সংসারের কাজও করতে হবে। অসুস্থ শরীর নিয়েও সংসারের সব কিছু কাজকর্ম কিন্তু কমপ্লিট করে রেখেছিলাম যতটুকুনি পেরেছিলাম, যে খুব একটা সেটা না, এমনি যতটুকুনি কাজ করতে পেরেছি ততটুকুনি করেছি। জামা কাপড়গুলো হয়তো মেয়ে ভাঁজ করে দিয়েছে, দুদিন মেয়ে গেছে ছাদে জামা কাপড় মেলতে, জানো বন্ধুরা। তো যাই হোক, চায়ের কাপ টাপ সব ধুয়ে মেজে রেখে দিয়ে এখন চলে এসেছি জামা কাপড় কাচতে। এই দুদিন তো জামা কাপড় ওই টুকটাক করে ধোয়া হয়েছে শুধু। আর সোনা পাপার জামা প্যান্ট তো খুবই নোংরা হয়, তো জামা প্যান্টগুলো সকালেই আগে ভিজিয়ে রেখেছিলাম চাউমিন করার আগে।
সেই জন্য এখন খাওয়া দাওয়া করে মানে টিফিনটা খেয়ে বাসনগুলো মেজে কাচাকুচি করতে চলে এসেছি। তো কাচাকুচি করে জামা কাপড়গুলো মেলে দিয়ে এখন চলে এসেছি রান্না করতে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কী কী রান্না হচ্ছে আজকে। আজকে রান্না হচ্ছে তোমার হচ্ছে মুগ ডাল করছি, টমেটো কাঁচা লঙ্কা দিয়ে মুগ ডাল করছি। নামানোর আগে একটু ধনেপাতা ছড়িয়ে দেবো। আর হবে এদিকে মূলো ভাজা। মূলোটা একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, ছিল ঘরে মূলোটা একদম ঝিরিঝিরি করে কেটেছি, কেটে ঝিরি করে কেটেছি, তাতে একটা আলুও দিয়েছি, দিয়ে ভাজা হবে। তো ডাল তো হয়ে এসছে, ডালটা এবারে নামিয়ে নেব। আর মূলো ভাজা হবে। আর হবে হচ্ছে লাউ ঘন্ট করছি, বড়ি ভেজে রেখেছি, বড়ি ভেজে রেখেছি, নিরামিষই লাউ ঘন্ট হবে। এই হচ্ছে আজকের দুপুরের রান্নাবান্না। তো রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিই। আর এদিকে তোমার হচ্ছে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে হচ্ছে মূলোটা ভাজা করব। মূলোটা আজকে এরকমভাবে প্রথম ভাজা করছি, অন্যদিন হয়তো চচ্চড়িতে দিয়ে কিংবা ঘষে ভাজা করি। আজকে ভাবলাম একটু ঝিরি ঝিরি করে কেটে ভাজা করি, সেই জন্য তো ওই জন্যই আজকে এরকমভাবে ভাজা করছি। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেলে না একটু ছাদে যাব, গিয়ে বসবো, কেন আজকে না মাথা ঘষেছি, সেই জন্য একটু ছাদে এসেছি। এসে রান্নাবান্না করে বাসন টাসন মেজে রান্নাঘর একেবারে পরিষ্কার করে একটু ছাদে চলে এসেছি, এসে রোদে বসে আছি। আর আজকে তাড়াতাড়ি রান্নাবান্নাও হয়ে গেছে, ওই একটার দিকে রান্নাবান্না হয়ে গেছে। ওই জন্য ভাবলাম আধ ঘন্টা কি চল্লিশ মিনিট মতন একটু ছাদে বসে তারপরে যায়, সেই জন্য ছাদে এসছে। আর সোনা পাপাও তারপরে বই পড়তে গেছিলো, মানে পড়তে গেছিলো, পড়ে ও চলে এসছে। পাপা আবার পড়ে আসার সময় বাবার কাছ দিয়ে নিয়ে এসছে চিপস, চিপসটা নিয়ে চলে গেছে ছাদে আমার কাছে। তো দুজনে মিলে এখন চিপস খাচ্ছি আর রোদে বসে আছি। খুব ভালো লাগছে রোদে বসে থাকতে। প্রত্যেক দিন যদি এরম তাড়াতাড়ি রান্না হয়ে যায়, ছাদে এসে বসে থাকতে বেশ ভালোই লাগে। তো যাই হোক, চিপসটা খাই। আর সোনা বাবার একটা গাড়িও নিয়ে এসছে, গাড়িটা নিয়ে খেলা করছে, একটা ওর খেলনা নিয়ে এসছে যে ও রোদে একটু খেলা করবে। তো অনেকক্ষণ হলো বসে আছি, তোমাদের দাদাভাই চলে এসছে, ডাকছে ঘরে, এই জন্য চলে যাচ্ছি নিচে। তো চলো নিচে গিয়ে তোমাদেরকে দেখাবো কী কী রান্নাবান্না কমপ্লিট, মানে ফাইনাল লুকগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। চলো এখন ঘরে ঢুকে ঢুকে তোমাদের সাথে শেয়ার করবো রান্নাবান্না কী কী। বসে থাকতে বেশ ভালোই লাগছিলো, শরীর খারাপ দিয়ে সব উঠলাম না ওই জন্য। তো চলো দেখো এদিকে আছে ভাত, ভাত তো থাকবে দুপুরে সেটা তো, আর এদিকে আছে ডাল, আর এই হচ্ছে মূলো ভাজা, একদম ঝিরি ঝিরি ঝুড়ো ঝুড়ো ভাজা হয়নি, একটু ঘেঁটে গেছে। আর এইদিকে আছে লাউ ঘন্ট বড়ি দিয়ে, বড়িগুলো না একটু ভিতরের দিকে ঢুকে গেছে। আর লেবু আছে, ভাত খাওয়ার সময় কেটে নেব, এখনও কাটা হয়নি লেবুটা। আর দেখো তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে একদম সন্ধ্যাবেলায়। সোনা পাপা সবে ঘুম দিয়ে উঠলো, চারিদিকে বিছানায় খেলনা টেলনা ছড়িয়ে বসে গেল পড়াশুনো নিয়ে।
কম্বলটা আমাকে যে ভাঁজ করতে হবে তারও সময় দেবে না। ওর মতন ও খেলনা টেলনা নিয়ে বসে গেল, আর ও পড়াশুনো নেই, খেলা করছে। আমি ততক্ষণ একটু জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, তার কিছুক্ষণ পরে ওকে পড়তে বসাবো। ও একটু খেলে নিক, কেন ঘুম দিয়ে উঠেই তো আর পড়তে বসবে না। ওর মতন ও খেলছে খেলুক, আমি আমার জামা কাপড়গুলো সব ভাঁজ করে নিই। দুদিনের জামা কাপড় জমে আছে এখানে। কটা নাইটি আছে বলো তো? তিনটে না চারটে শুধু নাইটি ভাঁজ করলাম। ওই যে বললাম শরীর খারাপ ছিল, শরীর খারাপ আর থাক আর যাই থাক, সংসারে তো কাজকর্ম করতেই হবে, পড়ে থাকা মানে।